হ্যালো গাইস, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি পটল ভর্তা বানাবো, তো চলো দেখতে থাকো। আমি এই ছোট কড়াইটায় জল গরম বসিয়ে দিলাম। এবার দিয়ে দেবো এক একটা করে পটল। গ্যাসটা আমি অন করে নিয়েছি। এবার একটা টমেটো পোড়া বসিয়ে দেবো, পটলটার সাথে মাখতে হবে। টমেটো পোড়া, পটল সেদ্ধ, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে দেবো, পেঁয়াজ কুচি, নুন, রসুনটাও গলে গেছে, তো মাখিয়ে নেবো এবার সব কিছু। দিয়ে দেবো সর্ষের তেল। মাখা আমার হয়ে গেছে। ভাত নিয়ে নিলাম আমি, খেয়ে দেখব কেমন হয়েছে। লঙ্কাটা নিয়েই দারুণ হয়েছে, দারুণ হয়েছে। গরম ভাত দিয়ে খেতে হবে, দারুণ লাগবে। তোমরাও বাড়িতে ট্রাই করো। আবার এরকম নতুন ভিডিওর সাথে দেখা হবে।